আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
পুজো মানেই ছুটির আমেজ, পুজো মানেই বেশিরভাগ পরিবারই যায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে, আর সেখানে গিয়ে বাংলার শ্রেষ্ঠ উৎসব শারদোৎসবকে ভীষণভাবে মিস করে। তাই যারা ঘুরতে গিয়েও দুর্গাপুজোকে মিস করছেন তাদের জন্য কিন্তু ভীষণ খুশির খবর। হুগলি সুগন্ধার পুরুষোত্তমপুরে রয়েছে বেদম বেদম রিসর্ট, যেখানে রয়েছে একটি সুন্দর পরিবেশ, সাথে রয়েছে বাংলার শ্রেষ্ঠ উৎসব শারদোৎসবের মজা। আর সেই শারদোৎসবেই পৌঁছে গেছি আমরা হুগলি আপডেটের পক্ষ থেকে। হুগলি আপডেট আয়োজিত শারদ সম্মান, তারা সেরার সেরা সম্মানে ভূষিত হয়েছে। আর সেই সুন্দর মুহূর্তে আমরা হুগলি আপডেটের পক্ষ থেকে তাদের হাতে তুলে দেব সেরার সেরা সম্মানের উপহার।
মুখটা দেখা যাচ্ছে।
বাংলার বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, আর সেই শারদোৎসবে সেরার সেরা সম্মানে ভূষিত হয়ে কেমন লাগছে আমরা জেনে নেব।
আমাদের আয়োজন ছিল সামান্য, কেবল যারা রিসর্টে এসেছেন এবং যারা আসবেন তারা যাতে এই পুজোর আমেজটা উপভোগ করতে পারেন এবং রিসর্টে এসেছেন তারা যেন এখানে নিজের বাড়ির ফিলটা পান, সেজন্য আমরা খুব অনাড়ম্বরভাবে একটা ছোট্ট পুজোর আয়োজন করেছি। তাতে অবশ্যই নিখাদ ভক্তি এবং নিখাদ ভক্তি শুধু নয়, আন্তরিকতা দিয়ে এই উৎসব আমরা করি এখানে। তাদের তা যেহেতু আপনাদের ভালো লেগেছে সেজন্য আমাদের তরফ থেকে আপনাদের অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের যে মানে পুজোর ভেতরের যে উদ্দেশ্য পুজো, কারণ আমরা এখানে কোনো গানের জলসার আয়োজন রাখিনি, যেটা ইচ্ছে করলেও রাখতে পারতাম, বা কোনো রকম কিছু ও ধরনের আয়োজন রাখিনি, পুরো কনসেন্ট্রেট করেছি এই পুজোর উপর। এই পুজোর প্রত্যেকটা মানে রিচুয়াল, প্রত্যেকটা উপাচার আমরা প্রচণ্ড আন্তরিকতার সাথে ফলো করে করছি এবং তাতে আমাদের রিসর্টে উপস্থিত গেস্টরাও অংশগ্রহণ করেছেন ডিরেক্টলি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আমাদের সবচেয়ে বড় পাওনা।